আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভীষণই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ডাউল রান্না করছি, আর ডাউল তো সবারই ভীষণ পছন্দের, বিশেষ করে ছোট বাচ্চারা ডাউল দিয়ে কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি আর পেট ভরে ভাত খেয়ে নেয়। সব বাচ্চারাই কিন্তু ডাউল অনেক বেশি পছন্দ করে, আর ডাউল দিয়ে ভাত খাওয়া কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আসলে ডাউল যেদিন একটু রান্না করতে যাই, ভাবি যে তাড়াতাড়ি করব, সেদিন আর তাড়াতাড়ি কিন্তু হয় না, কারণ ডাউলের সঙ্গে শুধু ডাউল দিয়ে তো খাওয়া যায় না, সাথে ভাজি ভর্তা অনেক কিছু করতে হয়। তো ছেলেকে স্কুলে নিয়ে গেছিলাম, এসে রান্না করতে আমার মোটামুটি প্রায় একটা পার হয়ে গিয়েছিল। তো সেদিন আরও বেশি মনে হচ্ছে কাজ জমে গিয়েছিল, অন্যান্য কাজ করতেও অসুবিধা হচ্ছিল। আর সারাদিন এত কাজ করার পরেও যদি তারপরেও যদি কথা শুনতে হয় মেয়ে মানুষদের যে কী করো সারাদিন বসে, তখন কিন্তু খুবই কষ্ট লাগে, খুবই খারাপ লাগে। আর কিছু কিছু মহিলা আছে যারা এগুলো যখন সহ্য করতে পারে না এই কথাগুলো, তখনই কিন্তু ঝগড়াটা লেগে যায় স্বামী স্ত্রীর মধ্যে। স্বামী স্ত্রীর মধ্যে সাধারণত খুবই কমন ব্যাপার নিয়ে ঝগড়া হয়, তেমন জটিল কিচ্ছুই থাকে না। দুই একটা কথা থেকে কথা কাটাকাটি হতে হতে কিন্তু বড় ধরনের ঝগড়ার সৃষ্টি হয়। তো আমরা যেমন কষ্ট করি, তারাও পরিশ্রম করে। আর সবারই সবাইকে বোঝা উচিত। আসলে বোঝাপড়াটা যদি ভালো হয় তাহলে সংসার জীবনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, স্মুথ হয়। আর যারা না বুঝতে চায় বা বুঝেও না বোঝার ভান করে, তাদের মধ্যেই কিন্তু এই ঝামেলাগুলো বেশি সৃষ্টি হয়। সবারই সবাইকে সম্মান করা উচিত, সবার কাজকেই সম্মান করা উচিত, তাহলেই কিন্তু সব কিছুই ভালো হয়। আর এই যে বেগুন পোড়া, বেগুন পোড়াটার ঘ্রাণে পুরো রান্নাঘর, পুরো বাড়িটা ঘ্রাণে মোমো করছিল। আমার তো মনে হচ্ছিল যে এটা যদি মাটির চুলাতে পুরনো হতো তাহলে না জানি আরও কত স্বাদ হতো, আরও কত সেন্ট হতো। আর এই যে কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তা সব যে কোনো ভর্তাই খুব মজা লাগে খেতে। তো এখানে আমি বেগুনগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম, অনেক সুন্দর সিদ্ধ হয়েছিল ভেতর থেকে, সবগুলোই খুলে আসছিল। এবার বেগুন ভর্তায় কিন্তু ঝাল কম দিলে মিষ্টি মিষ্টি হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর এই তো পটল ভাজা করছি এখানে। রান্নাবাড়ি দুপুরের শেষ, বিকালে একটু নাস্তা করছিলাম। এখানে একটু এটা হচ্ছে আইসক্রিম ছিল, মালাই আইসক্রিম, এটা খাচ্ছিলাম। এটাও খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে বের করে খাচ্ছিলাম। তারপরে সন্ধ্যার নামাজ পড়ে পেঁপে কাটলাম। পেঁপে কাটার পরে সেই পেঁপেগুলোকে খাওয়া হলো। আর পেঁপের সিডটা কিন্তু আমাদের জন্য ভীষণই উপকারী। আমরা যদি এই সিড সহ খাই তাহলে কিন্তু অনেক বেশি ভালো আমাদের জন্য, কিন্তু খেতে পারি না, চেষ্টা করব ইনশাল্লাহ। আর তারপরে আমার মেয়ে একটু দুষ্টুমি করছিল, সে আঙ্গুর খাবে, সবগুলো নিয়ে নেবে, এ কারণে আমি তার সঙ্গে একটু খেলছিলাম। আর তারপরে বিস্কিটগুলো দিচ্ছিলাম বাচ্চাদের খাবার জন্য। তো কেমন লাগলো ভিডিও?